নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি চিকেন কারি। টক দই আর গোলমরিচ দিয়ে আমি আজকে চিকেনটা বানাচ্ছি। এই ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। দেড় কেজি ওজনের চিকেন নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবারে বড় বড় করে আলু কেটে নিয়েছি, যেরকম মাংসের আলু কাটা হয় সেইভাবে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু একসঙ্গে জোগাড় করে ফেলেছি। তিনটে বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর আদা রসুন সমস্ত কিছু বেটে নিয়েছি। মাংসের মধ্যে পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুই চামচ আদা বাটা আর দুই চামচ রসুন বাটা দিয়েছি। আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োও দিয়ে দেব দু চামচের মতো। এবারে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দু চামচ আর জিরে গুঁড়োও দু চামচ দেব। পরিমাণ মতো নুনটা আমি আগেই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নুনটা কষার পরেও দিতে পারো। এবারে দিয়ে দেব একশো গ্রামের মতো টক দই। টক দইটা দিয়েও খুব ভালো করে আমাদের মেখে নিতে হবে। এর ওপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দু চামচ দিয়েছি। দিয়ে এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে চেপে চেপে মেখে নিলাম আর ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। এবারে কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ডুমো ডুমো করে কেটে রাখা মাংসের আলুগুলোকে তেলের মধ্যে তুলে দিলাম। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবারে দেখতে পাচ্ছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবারে আবারও কড়াই খানিকটা তেল দিলাম, দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ম্যারিনেট করা মাংসগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। মাংসের মধ্যে ম্যারিনেট করার সময় নুন দেওয়া ছিল বলে না জলটা একটু বেরিয়েছে, এতে কোনো অসুবিধা নেই, যেহেতু এটা আমার কালবাট চিকেন। জলটা সবটাই মরে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো তুলে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো একদম কুড়ি মিনিটের জন্য। এই মাংস সিদ্ধ হতে অনেকটাই দেরি হয়ে যায়, চাইলে তোমরা কুকারে দিয়েও করতে পারো। সেই জন্যই আমি বারবার ঢাকা দিয়েছি আর বারবার কষে নেওয়ার চেষ্টা করেছি। আমি এখন পঁচিশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিয়েছি মাংসটা খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে রেখে দিয়েছি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমাদের তুলে নিতে হবে। দই আর গোলমরিচ দিয়ে কালবাট চিকেন কারি একদম রেডি হয়ে গেছে আমাদের। জানি না তোমরা বন্ধুরা এই চিকেনটা খাও কি না, যদি রান্না করেই থাকো বাড়িতে বা চেষ্টা করো তাহলে কুকার অবশ্যই ইউজ করবে, নাহলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়, শক্ত থাকে তো মাংসটা, কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে, পুরো খাসির মাংসর মতনই লাগে। আমার রান্না ভালো লাগলে যে বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা পেজটিকে ফলো করে দিও প্লিজ। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।